রিকোয়েস্ট করছি ভাই, আমার কাকার এনে থুয়ে গেলাম ভাই, তো নামেন ভাই।
না ভাই না ভাই, গাড়ি গুড়ি দেওয়া দেবো না ভাই। বি ভাই ভাই বিশ্বাস করে দিলাম ভাই,
ভাই মানুষের উপকার ভাই, উপকার করেন ভাই।
ভাই বিশ্বাস করে
কাকা ঘুমাইছেন? হে কাকা, কাকাই মনে হয় আসলে ঘুমাইয়া গেছে। এই ফাঁকেই একটা কাজ কাম করতে হইব না। দেখেন কি টেকনিকটা খাড়াই মাথায়, দেখেন আপনারা এই জায়গায় দাঁড়াই দেখবেন আপনারা কি করি, না দেখলেই আপনারা মিস করবেন। ভাই আমার কাকাই অসুস্থ বুঝছেন, আমি একটা গাড়ি আনতে যাম, আপনি গাড়িটা দেন। আমার কাকা এই জায়গায় রাইখে গেলাম, আমি যাইমু আর আইমু, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবো
ভাই, গাড়ি গুড়ি তো দেওয়ান দেবো না।
ভাই। দেন একটু হাত ধরে রিকোয়েস্ট করছি ভাই, আমার কাকার এনে থুয়ে গেলাম ভাই।
না ভাই না ভাই, গাড়ি গুড়ি দেওয়ান দেবো না ভাই। বি ভাই আজকালকার ভাই বহুত এডি আছে ভাই, এডি গাড়ি গুড়ি দেওয়ান দেবো না। আপনি যদি লইয়া যান আপনার কাকার যান কি হবে?
না ভাই আমার কাকাই আছে, আমি জান না ভাই, আমার কাকা আছে। আপনার আমি গেলে আমি গেলে তো আপনার কাকা আছে, আমার কাকাই ধরতে পারবেন।
আপনি কি কই যাবেন গাড়ি আনতে?
গাড়ি আনতে যান, হ্যাঁ সর্বোচ্চ আমার পাঁচ মিনিট লাগবো ভাই, একটু নামেন ভাই।
ভাই বিশ্বাস করে দিলাম ভাই,
ভাই মানুষের উপকার ভাই, উপকার করেন ভাই, বিশ্বাসই করছেন ভাই।
ভাই বিশ্বাস করে দিলাম কিন্তু ভাই চালু হয়েন ভাই, আমার একটু জরুরি কাজ আছে।
ভাই আচ্ছা ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, এই লন এই লন রিমোট লইয়া যান, গাড়ি চাবি লইয়া যান, চালু হইেন ভাই।
হ্যাঁ অবশ্যই নগদে আয় পড়ুন ভাই। ঠিক আছে ভাই, কাকাই তো অসুস্থ, গাড়ি আনতে যাই।
ওই গেল, এতক্ষণ হয়ে গেল, এখন তোমার যদি না হে কেমনটা লাগে না, গাড়ি গুড়ি লইয়া গেলই গা, কই গেল গা? ও কাকা, কাকা আপনার ভাই বেড়ায় তো আমার গাড়ি লইয়া গেছে গা। ও কাকাই তো মরছি, কাকাই কি কথা কইব? কাকা, ও কাকা, কাকাই দি জেতা।
হুম দো মিয়া ঘুমাইছি মিয়া, এটা ফাইভ আমি শুরু করছাও।
এই মিয়া আপনার ভাই বেড়াই দিয়ে আমার গাড়ি লইয়া গেছে মিয়া।
তো মিয়া আমার ভাই বোন আছে নি, আমার বাইরে ঘরে তো আমি একলাই।
এই মিয়া এই তালা দি করলো আপনার ভাই বেড়াই যে আপনার অসুস্থ, আপনার গাড়ি বলাইতে গেছে।
তো মিয়া আমি ঠান্ডা পাইয়া গরমের জ্বালা বাইতে ঘুমাইতাই না, আমি বাতাস পাইয়া গাছের নিচে হুইছি, তুমি আই আমার ঘুমটাই নষ্ট করে দিলা মিয়া। ফাইজলামি শুরু করছো, ধান্দাবাজি করতে আইছো মিয়া, ফাইজলামি করো।
তাই ওই বেড়া আপনার ভাই বেড়া না? তাই আপনার বেড়া চেনেন না?
ওই কোন বেড়া? আমি তো কোনো বেড়ারই দেখিনি এখানে, আমি তো ঘুমাই রইছি।
আপনার ভাই বেড়া দিয়ে আমার গাড়ি লয়ে গেল, কোনো গাড়ি আনতে গেছে, আপনার অসুস্থ,
আরে মিয়া আমি কই আমার কোনো বাইর বেড়া নেই, আপনি খালি একবার এক কথাই কন বারবার। আমি এখানে বাড়িতে কারেন্ট নাই, বাড়িতে ঘুমাইতারি না, সিলিবিলি তোমার চাষি জ্বালা যন্ত্রণা করে, এইটা লাগবো ওইটা লাগবো, গরমের জ্বালায় কাম করতাই না, আনুম করতুন লেগে হ্যাঁ ঘুমাই রয়েছি গাছের নিচে ঠান্ডা পায়া, বাড়িতে নাই কারেন্ট।
কোনো ভাই বেড়া নাই।
তো মিয়া তুমি ফাইজলামি শুরু করছো মিয়া, আমার ঘুমটা নষ্ট করার লেগে তুমি আইসাও।
এই মিয়া আপনার ভাই বেড়া গাড়ি লয়ে গেছে না মিয়া আমার?
ওই মিয়া তোমার কি আর গাড়ি, ভ্যান রিক্সা?
ভাই কি হইছে?
আরে ভাই আর ভাই বেড়া কয় হ্যাঁ অসুস্থ বলে, আর ভাই বেড়া আমার কত গাড়ি লয়ে গাড়ি আনবো কয়া গাড়ি লয়ে গেল মিয়া। আর ভাই বেড়া আমার গাড়ি গাড়ি নেওয়ার কথা কয়, গাড়ি আনানোর কথা কয়, গাড়ি নিচে একটা ভ্যান আনবো মিয়া, হ্যাঁ বলে অসুস্থ।
তিনজন একটু সাইডে, তিনজন একখানে।
ওই মিয়া
এ কাকা আছে ভাই, এত কোনো বাইর বেড়েই নাই, সেই তো হ্যাঁ বাইর করে একলাই।
আর আপনি ফান্ডে পেরে গেছেন।
তো এটা এই গাড়ি নিল কেটা? এটা কেটা?
তো হনেন বিষয় হয়েছে কি, আমি হ্যানে আপনার চাষি রাগারাগি করে গরমের জ্বালায় কাম কাজ করতারি না, বাড়িতে কাম কাজ করি না দেখে বাড়িতে বাজার সদাই ঠিক মতো নিতারি না, এই বাড়ির চিলিবিলি কারেন্ট গেছে গা, ঘুমাইতারি না বাড়িতে, এই
ভাই এত কিছু আপনার ভাই বেড়ায় আমার গাড়ি লয়ে গেছে।
রাহো তুমি রাহো।
রাহো, বাড়িতে ঘুমাইতারি না, হ্যাঁ না এ গাছের নিচে একটু হুইছি ঠান্ডা মাথায়, ভালো হাওয়া বাতাস লাগতেছে, ঘুমটা আইছি, হবাই চোখটা লাগিয়ে আইছে, ও নিয়ে আমার ঠাস করে কাঁচা ঘুমটা ভাঙ্গা দিছে, ঘুমটা ভাঙ্গা দিয়ে আপনার ভাই বেড়া গাড়ি লিয়ে গেছে।
হুম
এটা কেমন ধরনের কথা? আমার ভাই বেড়াই, আমার তো ভাই বেড়াই নেই।
তুমি
হ্যাঁ ভাই বেড়া ভাই আমার তো এর কথা কইয়া কয় আমার কাকা অসুস্থ, কাকা কি অসুস্থ হয়েছে, হার্ট স্ট্রোক মেস্ট্রোক না কি বেস্ট্রোক স্ট্রোক করছে।
ওই যে কাকি মাইরা লাগাই দিছে, এখন তো তুমি তো ফান্ডে পেরে গেছো, তোমার তো মনে করো ধোকা দিয়া দিছে, এখন তো গাড়ি
এইসব ধান্দাবাজি।
তাই আমার গাড়িটা
লয়ে গেছে। দেখো তুমি
আমি কি গাড়ি ভাই, কি
আমার একটা সাদা জিএস এক্সআর গাড়ি মিয়া।
আসলে জিক্সার গাড়ি না?
হ্যাঁ মিয়া, সাদা একটা গাড়ি।
তো আমার দেখায় তোমার মাথায় বাড়ি দিয়া থুয়ে গেছে, এমন ধান্দাবাজ আছে কয়েকজন অনেক।
অনেক আছে অনেক, এই এর মাঝে আমার এক চাচাতো ভাইয়ের গাড়ি নিয়ে গেছে,
না
তো এখন কি ভাই আমার গাড়িটা লয়ে গেছে?
লয়ে গেছে।
তুমি বাটপারে মারলে পস্তাও।
আল্লাহ রে কইলেন।
চাচা তুমি এখানে ঘুমাইছো কে? তোমার বাড়ি নাই?
আরে আমি ঠান্ডা মাথায় ঘুমাইছি, অনেক ঘুমাই।
আও।